নমস্কার, breakingbangla য় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। রাজ্যপালের বিরুদ্ধে এক মহিলা কর্মী, রাজভবনের এক মহিলা কর্মী শ্লীলতাহানির অভিযোগ এবং sandeshkhali র স্টিং অপারেশনের ভিডিও, দুই জোড়া ধাক্কায় কার্যত দিশেহারা রাজ্য বিজেপি। আপনারা জানেন যে বৃহস্পতিবার রাতে রাজভবনের এক মহিলা কর্মী, অস্থায়ী মহিলা কর্মী, তিনি রাজ্যপালের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ এনেছিলেন এবং সেই অভিযোগ আনার পরে হচ্ছে তৃণমূলের নেতৃত্ব রাজ্যপালের বিরুদ্ধে তীব্র আক্রমণ শানানো শুরু করে এবং হচ্ছে রাজ্যপাল কার্যত কি বলবেন, তিনি বলেছেন যে তার বিরুদ্ধে ষড়যন্ত্র হয়েছে, সত্যের জয় হবে, অনেক কিছু বলেছেন। কিন্তু ওই ঘটনায় হচ্ছে বিজেপিও বেশ কিছুটা, রাজ্য বিজেপি বেশ কিছুটা অস্বস্তিতে, কারণ তারা প্রথম মনে করেছেন যে বিষয়টা রাজভবন যেমন ভাবে এগোবে বা রাজভবন তার বিষয়ে বিবৃতি দেবে, রাজ্যপাল বিবৃতি দেবে, সেটা রাজভবনের বিষয়, সেখানে বিজেপি মাথা গলাবে না। কিন্তু পরবর্তীকালে দেখা গেল যে সেখানে শুভেন্দু অধিকারী, বিরোধী দলের নেতা, তিনি একটি বিবৃতি দিলেন, ধরি মাছ নাচি পানি গোছের, কিন্তু তেমন জোরালো কিছু তিনি বলেননি। কারণ তিনি বলেছিলেন যে সেটা অভিযোগটা সত্যি কিনা খতিয়ে দেখা দরকার, যদি রাজ্যপালের বিরুদ্ধে অভিযোগ সত্যি হয় তাহলে নিশ্চয়ই কেন্দ্র ব্যবস্থা নেবে। কিন্তু যেহেতু রাজ্যপাল কেন্দ্র সরকারের প্রতিনিধি, তাই সেক্ষেত্রে রাজ্য বিজেপি কিছুটা চাপে এবং গত এক বছরের বেশি সময় ধরে রাজ্যপাল নানান বিষয়ে রাজ্য সরকারের বিরুদ্ধাচরণ করেছেন, বিভিন্ন বিষয়। sandeshkhali নিয়ে রাজ্যপাল সেখানে গিয়েছেন এবং sandeshkhali নিয়ে রাজ্য সরকারের তীব্র সমালোচনা করেছিলেন এবং বিজেপি, রাজ্য বিজেপি নেতৃত্ব সেটা দুহাত তুলে তাকে সমর্থন করেছেন। বিভিন্ন ইস্যুতেই রাজ্য আইন শৃঙ্খলা প্রশ্ন থেকে শুরু করে বিভিন্ন ইস্যুতে রাজ্যপালের পাশে বিজেপি দাঁড়িয়েছে। কিন্তু সেই রাজ্যপালের বিরুদ্ধে যখন শ্লীলতাহানির অভিযোগ উঠেছে তখন বিজেপি নেতৃত্ব কার্যত কি করবে সেটা ভেবে কিছুটা দিশাহারা হয়ে পড়েছেন। কারণ একেবারে যদি তারা বিষয়টা থেকে মুছে মুখ মুছে ফেলতে পারছেন না, কারণ যেহেতু রাজ্যপাল কেন্দ্রের প্রতিনিধি। তো এখন রাজ্যপাল যে কাণ্ড কারখানাটি করেছেন, বৃহস্পতিবারের ওই অভিযোগের পরে তিনি শুক্রবার কেরলে চলে যান এবং কেরলে যাওয়ার পরে তৃণমূল নেতৃত্ব আবার তার বিরুদ্ধে অভিযোগ করেছেন যে তিনি আসলে ঘটনা ঘটার পরে তিনি পালিয়ে গেছেন কেরলে। তো এখন রাজ্যপাল এখনো কেরলে রয়েছেন এবং রবিবার দিন রাজভবনের সূত্রে একটি বিবৃতি জারি করা হয়েছে, সেখানে বলা হয়েছে যে রাজভবনে কোনো কর্মী যাতে পুলিশের সঙ্গে এ বিষয়ে তদন্তের ব্যাপারে কোনো কথাবার্তা না বলেন এবং তিনি সেখানে সেই বিবৃতিতে তিনশো একষট্টি ধারার যে সংবিধানের অনুচ্ছেদ একষট্টি অনুচ্ছেদের হচ্ছে উদাহরণ তুলে দেওয়া হয়েছে, যেখানে বলা হয়েছে যে রাজ্যপালের বিরুদ্ধে কোনো ফৌজদারি বিধি কার্যকর হয় না। তো সে কথা বলে তিনি কর্মীদের, রাজভবনের কর্মীরা যাতে পুলিশের সঙ্গে কোনো তদন্তে সহযোগিতা না করে বা কোনো বিবৃতি না দেয় সেই কথা বলা হয়েছে। কারণ পুলিশ রাজ্যপালের বিরুদ্ধে যে অভিযোগ দায়ের হয়েছে সে বিষয়ে কোনো মামলা দায়ের করেনি, কারণ যেহেতু রাজ্যপাল রাষ্ট্রপতি তাদের বিরুদ্ধে ফৌজদারি বিধি কার্যকর হয় না, তাই সে কারণে পুলিশ সেটা ঠিক তদন্ত নয়, অনুসন্ধান আকারে সেটা নিয়েছে এবং পুলিশ রাজভবনের ওসির কাছে যে যে তদন্তকারী দল তারা ভিডিও ফুটেজ চেয়েছে, সিসিটিভি ফুটেজের অংশটা চেয়েছে সেদিনের সিসিটিভি ফুটেজের। তো এখনো রাজভবনের তরফে পুলিশের সঙ্গে তেমন কোনো সহযোগিতা করা হয়নি, কারণ রবিবারের বিবৃতির পরে আরো যেটা বোঝা যাচ্ছে যে রাজ্যপাল নিজেই চাইছেন না, মানে তিনি বিষয়টা থেকে এড়িয়ে যেতে চাইছেন এবং সেই তিনশো একষট্টি ধারার কথা বলা হয়েছে যেখানে রাজ্যপালের বিরুদ্ধে কোনো ফৌজদারি কার্যবিধি কার্যকর হয় না, সেটাকে তিনি তুলে ধরে রাজভবনের কর্মীদের উপর একটা বিধি জারি করেছেন যে তারা যাতে কোনো কথা না বলেন। এটাতে সন্দেহ আরো গাঢ় হচ্ছে যে তাহলে রাজ্যপাল কি সত্যিকারে তিনি কোনো অপরাধ করেছেন, সেই কারণে কি তিনি সেই রক্ষা কবচটাকে ঢাল হিসাবে রাখতে চাইছেন, এসব প্রশ্ন উঠছে। তো এখন যেটা হয়েছে যে বিজেপি রাজ্যপালের ব্যাপারে তেমন জোর গলায় তেমন কিছু বলতে পারছেন না, কিন্তু তৃণমূল নেতৃত্ব রাজ্যপালকে আক্রমণ করে যাচ্ছেন। আর শনিবার পর্যন্ত বা রবিবারও করা হয়েছে এবং তৃণমূলের উচ্চ স্তরের নেতৃত্ব মঞ্চ থেকে যেটা বলছেন, পাড়ায় পাড়ায় তৃণমূলের নেতৃত্ব আরো জোরালো ভাষায় রাজ্যপালকে আক্রমণ করছেন এবং তারা কার্যত রাজ্যপালকে বিজেপি প্রতিনিধি হিসাবে ঠাউর করেই হচ্ছে তারা করছেন, কারণ তারা বলছেন যে গত এক দেড় বছর ধরে রাজ্যপাল বিজেপির হয়ে কাজ করছে এবং রাজ্যপাল এই ধরনের কাজ করায় কার্যত হচ্ছে সেই দায় বিজেপির ঘাড়ে এসে পড়েছে। এখন বিজেপি নেতৃত্ব রাজ্যপালকে নিয়ে যথেষ্ট অস্বস্তিতে রাজ্যপালের এই ঘটনাতে। তো এইটার পরে যেটা হলো যে বৃহস্পতিবার রাতের পরেই শনিবার দিন sandeshkhali র যে স্টিং অপারেশনের ভিডিও প্রকাশ্যে এসেছে, তাতে রাজ্য বিজেপি আরো অস্বস্তিতে পড়েছে শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদাররা। কারণ সেই ভিডিওতে স্থানীয় বিজেপি নেতা তিনি বলছেন যে এই ভিডিওতে সব সাজানো ঘটনা, সাজানো অভিযোগ দেওয়া হয়েছিল মহিলাদের কে ব্রেন ওয়াশ করে, এবং এই ভিডিওটা হচ্ছে শুভেন্দু, এই অভিযোগগুলো হচ্ছে শুভেন্দু অধিকারীর মস্তিষ্ক প্রসূত এবং তিনি তার প্রতিনিধি হিসাবে শুভঙ্কর গিরি এবং পীযূষ বাবু বলে শুভেন্দুর একজন সহায়ক, ব্যক্তিগত সহায়ক, তাকে দিয়ে অর্গানাইজ করিয়েছিলেন এবং তিনি টাকা মোবাইল এখানে পাঠিয়েছিলেন, মহিলাদের টাকা দিয়ে অভিযোগ করানো হয়েছিল। তো এই কথাগুলো সেই স্থানীয় বিজেপি নেতা গঙ্গাধর কয়াল বলার পরে বিজেপির অস্বস্তি আরো বেড়েছে এবং ভিডিওতে এক মহিলাকে বলতে শোনা গেছে তাকে ধর্ষণ করা হয়নি, তাকে একটি অভিযোগপত্রে সই করিয়ে নেওয়া হয়েছিল। তিনি বেশি লেখাপড়া জানেন না, সেই অভিযোগপত্রটি ইংরেজিতে লেখা ছিল এবং তাকে যখন এসটি কমিশনের চেয়ারম্যান কিছু জিজ্ঞেস করেছিলেন তিনি ঘাবড়ে গিয়েছিলেন।
কমিশনের অনন্ত অনন্ত নায়ক।
তো এইসব ভিডিও, এই ভিডিও প্রকাশ্যে আসতে প্রবল অস্বস্তিতে পড়েছে রাজ্য বিজেপি। এখন যদিও সেই গঙ্গাধর কয়ালকে দিয়ে বিজেপি রাজ্য নেতৃত্ব পাল্টা একটি ভিডিও করেছেন এবং সেখানে গঙ্গাধর কয়াল বলার চেষ্টা করেছেন যে ওই যে ভিডিওতে তাকে দেখা গিয়েছে সেই ভিডিওর কণ্ঠস্বর তার নয়, সেটা বিকৃত করা হয়েছে এবং গঙ্গাধরকে দিয়ে সিবিআই এর কাছে একটি চিঠি লেখানো হয়েছে যাতে সেই ভিডিও নিয়ে তদন্ত করানো হয়। কিন্তু যাই করানো হোক না কেন, ভিডিওতে যে সমস্ত কথা গঙ্গাধর কয়াল বলেছেন বা ওই মহিলা বলেছেন, সেখানকার এক মহিলা, স্থানীয় মহিলা বলেছেন, তাতে প্রবল অস্বস্তিতে বিজেপি। কারণ তৃণমূল যে বলেছেন যে এই অভিযোগগুলো সাজানো করা হয়েছে এবং যেখানে ভিডিওতে মহিলা বলছেন যে শাহজাহান তাকে ধর্ষণ করেনি কিন্তু তাকে দিয়ে অভিযোগ করানো হয়েছিল, এবং একইভাবে গঙ্গাধর কয়াল যেটা বলেছেন যে মহিলাদের টাকা দিয়ে অভিযোগ করানো হয়েছিল এবং বলা হয়েছিল যে শুভেন্দু অধিকারী বলেছিলেন যে তাদের শাহজাহান, শেখ শাহজাহান, শিবু হাজরা, উত্তম সর্দারদের বিরুদ্ধে যদি এরকম ধরনের ধর্ষণ শ্লীলতাহানির অভিযোগ করিয়ে তাকে তাদের জেলে ঢোকানো না যায় তাহলে তারা তারা ওখানে টিকতে পারবে না। এইসব কথা কি বলে গঙ্গাধর কয়াল বলার পরে প্রবল অস্বস্তিতে এবং সেই ভিডিও ছড়িয়ে পড়েছে। তৃণমূল বিভিন্নভাবে সেটাকে নিয়ে আক্রমণ করা শুরু করেছে বিজেপিকে। শনিবার দিন তো বটে, রবিবারও তৃণমূল দিল্লিতে প্রেস কনফারেন্স করেছেন এবং সেখানে মোদিজিকেও কাঠগড়া দাঁড় করিয়েছে, কারণ যেহেতু sandeshkhali নিয়ে মোদিজি শুধু বাংলায় নয়, মোদিজি সারা দেশে sandeshkhali নিয়ে প্রচার করেছিলেন এবং বাংলায় নারীরা কিভাবে নির্যাতিত হয়েছেন তা তিনি বর্ণনা করেছিলেন এবং তৃণমূল নেতৃত্ব বোঝানোর চেষ্টা করেছে তাহলে কি মোদিজিও জানতেন যে এসব সাজানো ঘটনা, মহিলাকে টাকা দিয়ে মহিলাদেরকে টাকা দিয়ে সেখানে তৃণমূল নেতৃত্বের বিরুদ্ধে হচ্ছে ধর্ষণের অভিযোগ করানো হয়েছে এবং বিজেপি এটা জানতো, এইভাবে করিয়েই হচ্ছে সেটাকেই ইস্যু করে ভোটের ময়দানে নামবে, এটাই কি তাদের পরিকল্পনা ছিল এবং নরেন্দ্র মোদী কি সেটা জানতেন?
এই আন্দোলন এই কারণ।
এই নিয়ে দিল্লিতে রবিবার প্রেস কনফারেন্স করেছে তৃণমূল নেতৃত্ব, করে প্রধানমন্ত্রীকেও কাঠগড়া তুলেছেন যে তিনিও বোধহয় বিজেপির রাজ্য নেতাদের সঙ্গে এই বিষয়টার মধ্যে যোগসাজশ ছিল এবং তিনি বোধহয় জানতেন এবং সেই মতোই হচ্ছে পরিকল্পনা পরিকল্পনা মাফিক এই সাজানো অভিযোগগুলো করা হয়েছিল। কারণ ভিডিও স্টিং অপারেশনের ফুটেজ প্রকাশ্যে আসার পরে তৃণমূল সেটাকে হাতিয়ার করে নেমে পড়েছে। এখনো বিজেপি গঙ্গাধরকে দিয়ে পাল্টা ভিডিও করালো। শুভেন্দু এক্স হ্যান্ডেলে লিখেছেন যে ওই ভিডিও জাল, গঙ্গাধরের কণ্ঠস্বর জাল করা হয়েছে, এইসব বলেছেন, কিন্তু জুৎসই এখনো জবাব বিজেপি শিবির থেকে দিতে পারেনি এবং বিজেপি নেতারা বুঝতে পারছেন যে এইটা নিয়ে এই দুটো ঘটনায় হচ্ছে তাদের ভোটের রাজনীতিতে যথেষ্ট ক্ষতি হবে, কারণ এখনো পর্যন্ত পাঁচ দফার ছত্রিশটা আসনে ভোট বাকি। হঠাৎ করে এরকম একটা এই দুটো ঘটনা ঘটে যাওয়ার পরে তৃণমূল একেবারে সার্জিক্যাল স্ট্রাইক শুরু করেছে তাদের বিরুদ্ধে। রবিবারও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় হচ্ছে আক্রমণ করেছে, শনিবারও তারা আক্রমণ করেছে, কারণ ফুটেজ প্রকাশ্যে আসার পরেই, যে স্টিং অপারেশনের ফুটেজ প্রকাশ্যে আসার পরেই রানাঘাটে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে বিজেপির যে ষড়যন্ত্র, সেই ষড়যন্ত্র সেগুলো বেরিয়ে পড়েছে এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় সাংবাদিক বৈঠক করে হচ্ছে বিজেপি বাংলা বিরোধী, বিজেপি বাংলার নারীদের অসম্মান করতে চায় এবং বিজেপি বাংলা কে নিয়ে সারা দেশে হচ্ছে অসম্মান করেছে, এইসব ধরনের কথা বলেছেন। তো শনিবারের পর রবিবারও হচ্ছে মুখ্যমন্ত্রী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় একইভাবে হচ্ছে বিজেপির বিরুদ্ধে আক্রমণ করেছে, বিশেষত sandeshkhali নিয়ে। তো এখন বিজেপি রাজ্য নেতৃত্ব অনেকেই মনে করছেন যে এটা দায়টা সম্পূর্ণই হচ্ছে শুভেন্দু অধিকারীর, কারণ sandeshkhali নিয়ে যাবতীয় বিষয়টা শুভেন্দু অধিকারী দেখছিলেন এবং ভিডিওতে যখন স্থানীয় নেতা শুভেন্দু অধিকারীর নাম করেছেন। তো সেক্ষেত্রে জবাবটা কি হবে না হবে সেটা শুভেন্দু অধিকারী দেবেন। কিন্তু শুভেন্দু অধিকারী শনিবার থেকে শনিবার এবং রবিবার যে চলে গেল হচ্ছে শুভেন্দু তেমন কোনো জুৎসই জবাব দিতে পারেননি যাতে বিজেপি পাল্টা প্রচারে নামতে পারে। কিন্তু তৃণমূল একতরফা ভাবেই তাদের বিরুদ্ধে সার্জিক্যাল স্ট্রাইক করছে এবং হচ্ছে sandeshkhali নিয়ে তীব্রভাবে হচ্ছে বিজেপি সমালোচনা করছে এবং হচ্ছে তারা প্রচার করছে। এবং বিজেপি রাজ্য নেতৃত্ব মনে করছেন যে এই প্রচার তারা আরো বেশি বেশি করে করবে সামনের দিনগুলোতে, কারণ এখনো হচ্ছে পাঁচটা দফায় নির্বাচন বাকি এবং তার ফলে ভোটে প্রভাব পড়বে এবং তৃণমূলের বড় নেতারা যেভাবেই করুক না কেন পাড়ায় পাড়ায় বা অঞ্চলে যেসব নেতারা তারা আরো তীব্র ভাষায় বিজেপিকে আক্রমণ করছে sandeshkhali এবং রাজ্যপালের ইস্যুতে। তো এখন রাজ্য বিজেপি নেতৃত্ব কার্যত দিশেহারা। এখন সুকান্ত মজুমদার রাজ্য সভাপতি তিনি বা শুভেন্দু অধিকারী বিরোধী দলের নেতা, তারা কিভাবে জবাব দেবেন এবং জুৎসে জবাব না দিতে পারলে আগামী যে ছত্রিশটা আসনে যে ভোট রয়েছে সেই ভোটে তাদের যথেষ্ট প্রভাব পড়তে পারে বলে তারা মনে করছেন এবং তাতে ফল খারাপ হতে পারে বলে মনে করছেন। কারণ তৃণমূল এক প্রকার এই জায়গাতে নিয়ে গেছে যে স্টিং অপারেশনের ভিডিও নিয়ে যে sandeshkhali নিয়ে বিজেপি একটা সাজানো জিনিস তৈরি করেছিল এবং সেটা দিয়ে হচ্ছে তৃণমূলকে, তৃণমূল সরকারকে বা তৃণমূলকে কালিমালিপ্ত করার চেষ্টা করেছে, সেটা পর্দা ফাঁস হয়ে গেছে। তাই বিজেপি এখন অস্বস্তিতে। একইভাবে রাজ্যপালকেও তারা আক্রমণ করে যাচ্ছেন। রাজ্যপাল হচ্ছে চুপ করে গিয়েছেন, তিনিও রাজ্য ছেড়ে চলে গিয়েছেন। সবে মিলে এখন যে অস্বস্তিতে মধ্যে বিজেপি পড়েছে রাজ্য বিজেপি, সেই রাজ্য বিজেপি নেতারা কিভাবে এখান থেকে বেরিয়ে আসেন বা পরিত্রাণ পান তার জন্যই মানুষ দেখছে। এবং আগামী দিনে শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদাররা তৃণমূলকে কমব্যাট করতে পারেন কিনা, তারা জুৎসে জবাব দিতে পারেন কিনা এবং মানুষের কাছে এই ব্যাপারটা নিয়ে তারা সত্যি সত্যি কিছু বলে উঠতে পারেন কিনা যেটা তাদের সাজানো নয় বা মানুষকে বিশ্বাস করাতে পারেন কিনা, তার জন্য আমাদের সামনের দিনে অপেক্ষা করতেই হচ্ছে। আজ এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।